পুলিশ সূত্রে খবর যে যেই ঘটনা যে ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর আপনাদের দাবি কি?
গ্রেপ্তার করেছে, ঠিক আছে, ভালো কথা, সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই চোদ্দ বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি। আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো, আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও, আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না।
গতকাল তৃণমূলের মেগা বৈঠক, এই বৈঠকে সমস্ত জায়গা থেকে লিস্ট জমা দিতে বলেছিল, তার মধ্যে পঁচাত্তর শতাংশ বিধায়কই এখনই পর্যন্ত লিস্ট জমা দেয়নি।
কিসের লিস্ট?
বিভিন্ন লিস্ট, বিভিন্ন তালিকা মুখ্যমন্ত্রীর কাছে জমা দিতে বলেছে। এইগুলো
মানে কে কত চুরি করেছে তার লিস্ট, কে কটা পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট, কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিপি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে। কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় বাবু, আমাদের অনুব্রত বাবু, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর, যত বড় বড় ডাকাত, উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন। আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আসে? ওই একটা সিনেমা আছে না, মেরে পাস বাংলা হে, রোটি হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়? আমি বললো মেরে পাস মা হ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর টিএমসির কাছে আছে পুলিশ হ্যায়, আপনি আপনার মতো পুলিশ, পুলিশ হ্যায়, প্রশাসন হ্যায়, एडमिनिस्ट्रेशन है, पैसा है, चोरी का पैसा है, चोर है, डकैत है, जंगी है। हमारे पास क्या है? हमारे पास बंगाल के जनता जनार्दन है। তো এটা হচ্ছে ফারাক।
দিদি,
ম্যানিপুলেট করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড।
ওয়্যারলেস নামা, ওয়্যারলেস নামা, ফ্রেমটা বাজে।
গতকাল পরিবার, রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, উত্তর চব্বিশ পরগনা জেলার সিএমওইচ ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোনো হাসপাতাল হোক বা নার্সিংহোম হোক যেখান থেকে হোক কোনো আপত্তি নেই, কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা বলছি শুধু পুলিশ নয়, এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মেডিকেল রিপোর্টকে ম্যানিপুলেট করার জন্য। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মরলো কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে, শরীরে মায়া মমতার লেশ মাত্র।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।